নদিয়ায় ভীমপুর পঞ্চায়েতের পূর্বপাড়া এলাকায় গৃহবধূকে শারীরিক নির্যাতন করার অভিযোগ। সকাল থেকেই অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতায় স্থানান্তরিত করা হয় তাকে। অবশেষে মৃত্যু হল গৃহবধূর। মৃতদেহ আনা হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। সেখানেই ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়। পরিবারের বিস্ফোরক অভিযোগ, গৃহবধূকে নৃশংসভাবে শারীরিক নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। যদিও ঘটনার তদন্তে নেমেছে ভীমপুর থানার পুলিশ। আরেকবার জানাই, নদিয়ার ভীমপুর পঞ্চায়েতের পূর্বপাড়া এলাকায় গৃহবধূকে শারীরিক নির্যাতন করার অভিযোগ। সকাল থেকেই অবস্থার আশঙ্কাজনক হওয়ায় কলকাতায় স্থানান্তরিত করা হয়েছিল তাকে। অবশেষে মৃত্যু হল গৃহবধূর। মৃতদেহ আনা হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। সেখানেই ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয় সেই মৃতদেহ। পরিবারের বিস্ফোরক অভিযোগ, গৃহবধূকে নৃশংসভাবে শারীরিক নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। যদিও ঘটনা তদন্তে নেমেছে ভীমপুর থানার পুলিশ।
আমার হচ্ছে শালা বউ সকালবেলা ফোন করেছে, মানে আমার কাকি শাশুড়ি ফোন করে বলতেছে যে এরকম সাথীর অবস্থা বেকায়দা অবস্থা, ওরে দাদা ঘুমের ঘরে ঘরের শিং কাটিয়ে ঘরের ভিতর যাইয়া মানে কয়জন কি দেখি সেসব বলতে পারবো না, মানে যাই হোক যারা যাই হোক ওর মাথায় আছে ইটের ক্ষত পাওয়া গেছে, যদি ইট ভাঙা ভাঙা রয়েছে, ইট দিয়ে মাথায় বাড়িয়ে মানে অজ্ঞান করে থুইছে, কিন্তু পেশেন্টের কাছে আমরা কোনো জবান পাইনি।
কারা মারলো?
এখন কারা মারছে এটা আমি বলতে পারবো না, কারণ আমি পেশেন্টের কাছ থেকে কোনো কিছু পাইনি। আর আমি আসছে ওরা রাস্তা নিয়ে চলে আসছেন, সেখান থেকে আসছে আমি মানে গাড়িতে করে এই দূরে আসছে।
কি অবস্থায় পেয়েছিলেন পেশেন্টটাকে?
আমি পেয়েছি মাথা একেবারে ফাটা, মানে মাথাতে রক্ত ঝরতেছে সেই অবস্থা, মানে কোনো রকম হুশ জ্ঞান কিছু নেই। মানে এইটা আছে মানে আজকের এইটুকু আমি জানি। আর তারপর যা আসার দরকার মানে গোয়া গুলি এই করে বেড়াচ্ছে।
কারা মারলো, কি ব্যাপার? কাউকে কি ধরেছে?
তখন কারা মেরেছে আর শুনেছি আমি এখান থেকে খবর পাচ্ছি, মানে এর কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল।
কি বলেন?
ঘটনা হচ্ছে একটা ছেলে নাকি, মানে আগে তো ছেলেটা মেয়ে কি বুঝিনি, ভূতির একটা মানে ই করে, মানে এনাদের বাড়ির অবস্থা একবার খারাপ, ঘরে বেড়া হচ্ছে পাটকাঠির লাগিয়েছে উই, মানে আমার শাশুড়ি এক রুমে থাকে এক ঘরে আর বউ থাকে আর এক ঘরে। আমার শাশুড়ির ঘরে নাকি শুনেছি যে আইসে বেড়া থামাতো, ভূতির আশ্রয়তে ভয় দিতেছে কয়েকদিন।
তারপরে পরে কিছুদিন মানে পরে 3-4 দিন পরে মানে আরেকটা ই পাওয়া গেছে যে একটা ছেলে সন্ধ্যার দিক 7টার দিক সে ন্যাংটা অবস্থা নাকি, তাই বললো যে ন্যাংটা অবস্থায়, মানে আমার যেটা বলছেন সেটাই, ন্যাংটা অবস্থায় মানে ওখানে বাড়ির ধারে যে জায়গা মানে ওরা বাইরে বেরো যায় তার সাইডে মানে হয়তো 4-5 ফুট দূরে বসেছিল। ওখানে হচ্ছে আপনার পটলে জাংলি আছে, ওর নিচে বসেছিল সন্ধ্যা 7টার দিক। তারপরে নাম একটা বলেছে, শুনছি যে আমি এখান থেকে শুনছি যে সে ছেলেটাকে অ্যারেস্ট করেছে। এখন এটা আমি বলতে পারবো না, এখন ধর্ষণের মানে ধর্ষণ না হলে ধর্ষণের জন্যই আসছে। এখন এটা বলবে আছে দেখা আছে পোস্টমর্টমে, মানে এখানে যে মহলে যারা আছে, হ্যাঁ অফিসিয়ালে এটা বলতে পারবে, কারণ এটা আমি বলতে পারবো না। কিন্তু আমি যেখানে দেখেছি
আপনারা কি মনে করছেন মৃত্যুটা কিভাবে, স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক মৃত্যু?
স্বাভাবিক তো নয়, স্বাভাবিক মৃত্যু হলে।